এটা কাঁঠাল গাছটা। Hello guys, welcome back to my channel crazy village cooking. তো গাইস কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা খুব ভালো আছো। তো সকাল সকাল নিয়ে চলেছি তোমার জন্য খুব সুন্দর একটা blog. আর আজকে হচ্ছে গিয়ে রবিবার, আজকে হচ্ছে গিয়ে অমাবস্যা, কারণ কালকে ছিল শনিবারে ছিল চতুর্দশী। তো শিব চতুর্দশী আমাদের এবছর করা চলবে না, যেহেতু আমার শাশুড়ি মা মারা গেছেন, তার জন্য এক বছর আমাদের পালন করতে হবে। তার জন্য কোনো উপোস, কোনো ঠাকুর মন্দির যাইনি আমরা। তো এখন দেখো আজকে যেহেতু কালকে চতুর্দশী ছেড়ে অমাবস্যা পড়ে গেছে, তো আজকে আমাদের যেহেতু আমাদের বাড়িতে কালী পুজো হয়, তো তার জন্য আমাদের বাড়িতে আমরা অমাবস্যাটা পালন করে থাকি। তো আজকে হচ্ছে গিয়ে রবিবার, তাই আজকে অমাবস্যা। আর আজকে অমাবস্যা আমাদের ঘরে ভাত হয় না কোনোদিনই, অমাবস্যা পূর্ণিমা দুটোতে আমাদের রুটি পরোটা বা luchi খাওয়া হয়। তো আজকে দেখো এই কুমড়ো কেটে নিচ্ছি কি সুন্দর করে। কুমড়ো দিয়ে আলু দিয়ে আজকে একটু ছক্কা করব, কুমড়ো আলুর ছক্কা হবে আর luchi হবে আর শ্যামইয়ের পায়েস হবে। তো চলো গাইস রান্নাটা শুরু করি। সাড়ে বারোটা বেজে গেছে অলরেডি, বাড়িতে পুজো হয়ে গেছে, স্নান টান করে নিয়েছিলাম সকাল সকাল। শ্যামাইয়ের পায়েস করছি, এখানে দুধ আমি গরম করতে বসিয়ে দিয়েছি। আর এখানে কি কি নিয়েছি দেখো, কাজু নিয়েছি, কিশমিশ নিয়েছি, এলাচ নিয়েছি, তেজপাতা নিয়েছি। আর এই বাটিটাতে আমি একটু দুধটা গুলে পরে গোড়া দুধ দেবো, আমুল দুধ গুলে দেবো, সেজন্য আমি বাটিটা নিয়েছি। দেখো একটু হালকা গরম করে নিয়েছি। আর এখানে দুধ দিয়ে দিচ্ছি আমুলের। তো আমুল দুধ দিলে কি হয় না, পায়েসটা খুব সুন্দর হয়, খেতে দারুণ লাগে কিন্তু। দেখো এখানে আমি চামচের মতন গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি আর খুব সুন্দর করে গুলে নিচ্ছি। এটা যখন আমুল দুধটা দেওয়া হয়ে যাবে তখনই কিন্তু তখনই একদম পায়েসের যে সেন্ট সেটা একদম চেঞ্জ হয়ে যায়, মানে একদম ফ্লেভারটা একদম দারুণ লাগে খেতে। তো সেই জন্য আমি যখনই পায়েস করি তখন কিন্তু এই গুঁড়ো দুধ আমি আমুলের দুধটা গুলে পরে এই দুধের মধ্যে মিক্সড করে তারপরে পায়েসটা করি। তো চলো দেখতে থাকো পায়েসটা আমি কি কি করছি, ব্যাক ক্যামেরা করে দেখাই তোমাদের। দেখো এখানে দুধটা গরম হয়ে গেছে, আর এইখানে দুধটা দেখো খুব সুন্দরভাবে আমি গুলে নিচ্ছি। তো এখানে দেখো প্রথমে আমি তেজপাতা দিয়ে দিচ্ছি, এরপর দেবো আমি কিশমিশ কাজুগুলো, এরপর আমি দিয়ে দিচ্ছি এলাচটা ফাটিয়ে দিচ্ছি। দুধটা গরম করে নিলাম। আজকে আমার এই শ্যামের পায়েসের বাটিটা খুব ছোট হয়ে গেছে গাইস। গুলে রাখা যে দুধটা আমি গুলেছি তো সেটা আমি লাস্টে দেবো, একটু বসবে এটা, এটা একটু ঢাকা দিয়ে দিচ্ছি এখন। আমি গরম, চলো আমি ইন্ডাকশনটার উপরে রেখে দিচ্ছি এখন। দুধটা গোলাটা আমি আলাদা জায়গায় রেখে দিচ্ছি এখন।
তো চলো গাইস, এদিকে তো আমার মানে মোটামুটি সেওয়াইয়ের পায়েসের সব কিছু রেডি হয়ে গেছে। আর এখনো পর্যন্ত আমার আটা মাখা হয়নি, তো আটাটা আমি রেডি করে রেখেছি। তো এখন আমি কুমড়ো ছক্কাটা বসিয়ে দিচ্ছি, তার জন্য চলো কড়াই দিয়ে দিচ্ছি তেল। তো আজকে যেহেতু অমাবস্যা, আমার শাশুড়ি মাও করতেন, তো তার জন্য আমিও করি। অমাবস্যায় অনেকেই বলে যে এরকম ভাত না খাওয়াই ভালো অমাবস্যা পূর্ণিমায়, তো আমরা ওই জন্য এখন মানে আগে আমি করতাম না, যেহেতু মা মারা যাওয়ার পর থেকে আমি করি। আমি এটা ফোড়নে দেবো একটু শুকনো লঙ্কা, কারণ কি শুকনো লঙ্কার ফোড়নটা দিলে কুমড়োর ফ্লেভারটা খুব সুন্দর আসে, খেতেও খুব ভালো লাগে। চলো দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, ফাটিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি তেজপাতা, কুচি কুচি করে দুটো চারটা করে কেটে নিলাম। তো আর এখানে দিচ্ছি গোটা জিরে ফোড়ন। তো আদাটা একটু গ্রেট করে নিলাম, একটু আদা দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি কুমড়োটা। তো এরপর দেবো লবণ এক চামচ, দিচ্ছি হাফ চামচ হলুদ, এক চামচের মতন জিরে গুঁড়ো। তোমরা চাইলে শিলে বেটেও দিতে পারো। চলো ঢাকা দিয়ে দিই, তখন কি কুমড়োর তরকারি হতে থাকুক। আর এদিকে আমি আটাটা মেখে নিই। আটাটা মাখার আগে আমি একটু পায়েসের অবস্থাটা দেখিয়ে নিচ্ছি কি। চলো দেখো শুকিয়ে গেছে। তো এই জন্যই বলছিলাম যে একটু হালকা করে আমি প্রথমে একটু সেদ্ধ করতে রেখে দিই, তারপরে আমি দুধটা এটাতে অ্যাড করবো। চলো দুধটা দিয়ে দিচ্ছি। এরপর লাস্ট ফিনিশিং টাচ দিয়ে দেবো চিনি, দু চামচের মতো চিনি দিয়ে দিই, একটু নেড়ে নিচ্ছি। তো দেখো পায়েসটা কি সুন্দর রং হয়েছে, দারুণ দেখাচ্ছে। তো আটাটা ময়ন দেবো, তো দিয়ে দিচ্ছি সাদা তেল, খাস্তা হবে লুচিগুলো, একটু লবণ, কালো জিরে। চলো একটু তরকারিটা দেখিয়ে নিই। তো কুমড়ো তরকারিটা একটু হালকা পরিমাণ জল দিয়ে দেবো আমি, ঢাকা দিয়ে দিচ্ছি। গাইস কি সুন্দর বাতাস দিচ্ছে, এই এত সুন্দর না আমাদের এই গাছের নিচে যদি বসে বসে রান্না বলো যে কোনো কিছুই বলো, খুব মন ভরে যায়। আটাটা মেখে নিই।
ময়নটা খুব সুন্দর করে আগে মাখিয়ে নিতে হবে আটাটার সাথে। এরপরে তো সবসময় ছোট ছোট আম আম হবে আর চারিদিকে পড়বে। ঝড়ের সময় কি কষ্ট, চারিদিকে এত পাতা এত আম। আর আমাদের তোমার একটা কথা বলতেই ভুলে গেছি গাইস, এটা কাঁঠাল গাছটা। তো এই কাঁঠাল গাছটা যেটা আছে ওই ওইদিকে একটা, এই যে পাশে যে কাঁঠাল গাছটা আছে, এটা তো কিন্তু কাঁঠাল হয়েছে। ওপরে দেখলাম ওই সাইডে একটা সাইডে ছোট্ট একটা এইটুকু হয়েছে কাঁঠাল। তো ওইটা মনে হচ্ছে এবছর হবে না, পরের বছর হবে। তো ওই জন্য থাক, আমি দেখলাম খুব সুন্দর এরকম ছোট ছোট হয়েছে, মানে ওটা হবে না, মানে ওটা গাছের এরকম জায়গায় যদি ধরে গোড়াতে তাহলে কিন্তু কাঁঠালটা হবে। ওই উপর দিকে যদি ডালের মধ্যে ধরে, এরকম ছোট ছোট ডালের মধ্যে ধরে, তাহলে কিন্তু যেমন দেখো এগুলো কালো কালো হয়ে যাচ্ছে, এই যে ছোট ছোট হয়ে যাচ্ছে, এগুলো কিন্তু হবে না। তো ওইরকম কিন্তু ওই পাশের গাছটা তো এই গাছটা কিন্তু ওইরকমই হচ্ছে। এরকম জায়গায় যদি ধরে তাহলে কিন্তু হবে। সব কাপড় জামা নিয়ে চলে এলাম গাইস। আর দু মিনিট হবে এখনো, আলুটা আর কুমড়োটা খুব ভালো করে সেদ্ধ হয়নি। চলো গাইস দেখো তরকারি আর পায়েস হয়ে গেছে। এদিকে luchi বেলতে চলে এসেছি আমি। তো এখন করব luchi. তো লুচিগুলো অলরেডি কতগুলো বেলে নিয়েছি আর এখন কতগুলো বেলছি। তো চলো আমি লুচিগুলো করে নিয়ে আর দেখা হচ্ছে খাওয়ার সময়। লুচির জন্য অনেকগুলো luchi বেলা হয়ে গেছে গাইস। আমি তো একা করব, তার জন্য আমি কিছুটা বেলে নিই আর তারপরে আর কিছুটা আছে বাকি, সেগুলো আমি একটু পরে বেলে নেবো। তো এখন যেগুলো বেলা আছে সেগুলো ছেঁকে নিচ্ছি, কারণ লুচিটাকে দুজন করলে ভালো হয়, কিন্তু আমার যেহেতু হেল্পিং হ্যান্ড কেউ নেই তার জন্য আমাকে একাই করতে হয়। আর ওই জন্য আমি আর কিছুটা বেলে নিই আর কিছুটা পরে আরো বেলি, বেলে পরে করি, মানে হাফ বেলি হাফ রেখে দিই, আবার হাফ বেলি। চলো গাইস আমি লুচিগুলো ছাঁকতে থাকি, তারপরে দেখা হচ্ছে খাবার সময়। তো কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো। গাইস রান্না বান্না হয়ে গেল, মোটা সব কমপ্লিট। আর দেখো বেটুর জন্য এদিকে খাবার বাড়ছি, বেটু আর আমি খাবো। তো চলো luchi
আর সরিষা এরকম।
আর নেবো কুমড়োর তরকারি। তো চলো বেটু আর আমি খাই। দেখো না এটা কেমন হয়েছে, পায়েসটা খাইতে হতো।
কেমন হয়েছে? আর আমিও কেন বাকি থাকি, আমি একটু টেস্ট করে দেখিনি। হুম, চলো ভাই লাঞ্চটা করে নিই। তো দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে। তো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলো না, শেয়ার করতে ভুলো না, আর যারা নতুন আছে চ্যানেল সাবস্ক্রাইব করে নিও, আর আমার পাশে দেখো। দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে। Bye bye.